ডালটা এই ডিশে ঢেলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, এরকম বেশ সুন্দর একটু ডাঁটা শাক দিলেই খেতে খুব ভালো হবে। এটাকে আমি এবার মাখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তা বন্ধুরা দেখুন, লাউ শাকের ডগটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি ভাতে দিয়ে খাবো। এটা কি দিয়ে ভাতে দেবো জানেন? মসুর ডাল দিয়ে সেদ্ধ করে নেবো। আর দেখুন শাকটা কাটা হয়ে গেছে। দেখুন শাকটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। একদম চালের শাক তো, খেতে খুব ভালো হবে। আমি ছোট করে কেটে নেব। তা লাউ শাকের ডাঁটাটা আমি ঠিক এই সাইজের করে কেটে নেব। এত মোটা, দেখতে ইচ্ছে করবে একদম। এইভাবে কেটে নিলে বেশ গোছটা ভালো হয়। আর ডগটা তো দেখতে ইচ্ছা করবে একদম। দেখুন ডগটা, জমির শাকগুলো আলাদা খেতে, কিন্তু চালের শাক লাউ শাক আলাদা খেতে। এটা জল প্যাচকা হবে না, এটা বেশ খেতে ভালো হবে। দেখুন শাকটা কেটে নিলাম। আমি নিয়েছি দেখুন 100 গ্রাম ডাল। ডালটাকে ভালো করে পাউডার আছে ডালে, এই পাউডারটাকে এইভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলে দেব। আর কড়াতে আমি দিয়ে দেব জল। খুব একটা জল দিলে হবে না, শাকের একটু জল বেরোবে। মসুর ডাল আমি দিয়ে দেব কড়ায়। প্রথমেই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব এই শাকটা, কেটে রাখা শাকটা দিয়ে দেব। তো শাকের এই একটা সুমো মতো থাকে না, এই সুমোটাকে ভালো করে বাদ দিয়ে ফেলে দিতে হবে। দেখবেন বন্ধুরা এইভাবে শাকটা কত সুন্দর খেতে হয়। আর জলটা একটু কম দেবেন লিমিটে। 100 গ্রাম ডাল আছে, 1 গ্লাস জল দেবে। এবার দিয়ে দেব ঢাকা। আমি 2 মিনিট জাল দিতে দেব। একবার দেখিয়ে দেব শাকটার ডালটা দেখুন ঠিক এইভাবেই ফুটবে, একটু সময় তো নেবেই। তা এইভাবে এখন সেদ্ধটা হোক, খেতে কিন্তু খুব অপূর্ব হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নেব। দেখুন ডালটা ঠিক এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। তাহলে ডালটা আমি একটা ডিশে ঢেলে নেব।
স্বাদ মতো নুন দিয়েছি আর দিয়ে দেব সরিষার তেল, যতটা লাগবে সেই অনুযায়ী দেবে। তা এটাকে এবার আমি মাখিয়ে নেব। কত সুন্দর ডালটা হয়েছে দেখছেন, একদম দেখলেই খেতে ইচ্ছে করবে। এইভাবে বন্ধুরা একবার অন্তত বানাবেন, খেতে কিন্তু খুব ভালো হবে। আর কেউ যদি একটু লঙ্কা দিলেও হবে, আমি দেবো না, কিন্তু দিলে অসুবিধা নেই, একটু ঝাল ঝাল হবে। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কি সুন্দর হয়েছে দেখছেন। আর শাকটাও তো ছিল খুব মোটা একদম শাক। শাক ভাতে খেতে গেলে না একটু বেশ মোটা শাক হবে, সেই শাকটাই বেশি খেতে বেশ ভালো হয়। দেখুন মাখানোটাও কত সুন্দর ডাল ডাল হয়ে গেছে, ব্যাস একদম রেডি হয়ে গেল। তা ওটা পুরো রেডি হয়ে গেছে, ওর থেকে একটু নিয়ে নেবো, একটু লঙ্কা দিয়ে দেবো। তাই লঙ্কা দিয়ে খেতে একরকম লাগবে, এটাও ভালো লাগবে। তা আমি একটু লঙ্কাটা দিয়ে একটু মাখিয়ে নেব ওর থেকে। লঙ্কাটা মাখিয়ে নিয়েছি, অল্প একটু এতে তুলে নেব। তাহলে দু রকমই হয়ে গেল। লঙ্কা খেতে ইচ্ছা গেলে লঙ্কা একটু দিলে অসুবিধা নেই, যেটা মুখে ভালো লাগবে সেটাই খাবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। একদম রেডি।